আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু sastabazarbd থেকে একেবারে ধামাকা একটি অফার নিয়ে আপনাদের জন্য। আজকে খুব সুন্দর সুন্দর ম্যাচিং সুতো এবং কন্ট্রাস্ট সুতোর কাজের জর্জেটের পার্টি শাড়িগুলো আজকে অফারে থাকবে আপনাদের জন্য। তো অবশ্যই আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের শপ থেকে, এবং চাইলে কিন্তু আপনারা অনলাইনেও ভিজিট করে এই শাড়িগুলো অর্ডার করে ফেলতে পারেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। শুধু ডেলিভারি চার্জগুলো আগে বিকাশ করতে হবে। আমাদের shop address Elephant Road, Eastern Mallika, level 6, shop number 65। অবশ্যই চলে আসবেন। এছাড়া ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, অনলাইন নাম্বারগুলোও দেওয়া থাকবে। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। মিনিমাম এক একটা শাড়ির দাম আছে ৬৫০০ টাকা, কিন্তু আজকে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে অফারে দিব। তো আমরা প্রত্যেকটা শাড়ি খুলছি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যার যে শাড়িটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। আর চাইলে সরাসরি সব ভিজিট করেও কিন্তু শাড়িগুলো আপনারা নিয়ে যেতে পারেন। যে শাড়িটি দেখাচ্ছি এটা হলো পার্পল কালারের উপরে খুবই সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। একেবারে দেখেন যে সুতার কাজ করা, সিলভার সুতার কাজ করা, এবং পাড়গুলো দেখেন স্টোন ওয়ার্কের কাজ, এবং বডিতে থাকবে এই কাজটা। আর প্রাইস থাকবে একেবারে অফার প্রাইসে। ব্লাউজ পিসও থাকবে গর্জেস। আমরা ব্লাউজটাও দেখাই দিই। ব্লাউজটা দেখ, শাড়িটার প্রাইসও কিন্তু একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। তো আজকের অফারটা কেউ মিস করবেন না। যারা যারা পার্টি শাড়ি কিনতে চান অবশ্যই চলে আসবেন sastabazarbd-তে। আমাদের একেবারে ইজি একটা লোকেশন, সবাই চিনে ইস্টার্ন মল্লিকা, লেভেল 6, শপ নাম্বার 65। তো এটার ভিতরে কালার পাবেন তিনটা। আরেকটি কালার হলো পেঁয়াজ কালার, মানে প্রত্যেকটা কালারই কিন্তু পছন্দের কালার। আর প্রাইসও কিন্তু একেবারে অফার প্রাইসে থাকবে। প্রাইসটা শুনতে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, খুবই গর্জিয়াস একটি কালার আর গর্জিয়াস একটি ডিজাইন, স্টোনের কাজ করা থাকবে। এটার লাস্ট আরেকটি কালার হলো মেরুন কালার। এই যে মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন মেরুন কালারটাও খুবই সুন্দর একটি কালার মেরুন। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারেন এবং চাইলে কিন্তু সরাসরি আপনারা শপে এসেও নিতে পারেন। দেখেন পুরো শাড়িটা দেখেন খুবই গর্জিয়াস। আর এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২০০০ টাকা করে। মাত্র ২০০০ টাকা করে এত সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। তো অবশ্যই যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এটা হলো পার্পল কালার, ম্যাচিং স্টোন এবং ম্যাচিং সুতোর কাজ করা। আমি একটু সামনে থেকে দেখাই। এ দেখেন পাড়ের ডিজাইনটা হবে এটা, এবং বডির কাজটা থাকবে এটা, খুব সুন্দর করে বডির কাজ করা আছে। প্রাইস কিন্তু মাত্র ২০০০ টাকা। তো অবশ্যই মিস করবেন না। এটা হলো হোয়াইট কালার, হোয়াইট কালারটাও সুন্দর। এটার ভিতরে কালার পেয়ে যাবেন চারটা, চারোটা কালারই কিন্তু সুন্দর। যারা যারা অনলাইনে নেবেন আমাদের অনলাইন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেখেন হোয়াইট কালার, প্রাইস কিন্তু একেবারে অফার প্রাইস, মাত্র ২০০০ টাকা পাচ্ছেন। মাত্র ২০০০ টাকায় এত সুন্দর একটি শাড়ি পাচ্ছেন। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু হোয়াইট স্টোন, হোয়াইট স্টোনের কাজ করা ব্ল্যাক কালারের সাথে। দেখেন পুরো শাড়িটা একটু দেখায়। দেখেন প্রাইস থাকছে মাত্র ২০০০। ভিডিও শেষ যে কালারটি, এটা হলো পেস্তা কালার বলতে পারেন, খুবই সুন্দর একটি কালার এবং একেবারে ম্যাচিং স্টোন, ম্যাচিং সুতো। যারা ম্যাচিং স্টোন প্লাস ম্যাচিং সুতোর কাজের শাড়িগুলো চান তারা এই শাড়িগুলো দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।